হ্যালো বন্ধুরা, আমার সকল ভিউয়ার্সদের Explore with Shalmi চ্যানেলে স্বাগত জানিয়ে একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সন্ধান দেব কলকাতার কাছেই অবস্থিত একটি ডে আউটিং ও পিকনিক স্পটের ঠিকানা। কলকাতা থেকে শীতের এক সকালে দলবল নিয়ে আজ আমরা চলেছি দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থিত বুরুল গ্রামের উদ্দেশ্যে। এখানে আসতে গেলে কলকাতা থেকে নিজ গাড়িতে আসা যায়, আবার লোকাল ট্রেনে শিয়ালদা থেকে বজবজ পৌঁছে টোটো করেও চলে আসতে পারেন। আমরা ঘণ্টাখানেকের সুন্দর সফর সেরে এসে পড়লাম আমাদের আজকের ঠিকানা গঙ্গা কিনারে রিসর্টে। হুগলি নদীর তীরবর্তী এই সুন্দর রিসর্টে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে। রিসর্টে পৌঁছে জায়গাটি প্রথম দেখাতেই দারুণ মনে ধরে গেল। চারিপাশে ফুলে সাজানো এবং চওড়া হুগলি নদীর ভিউ সহ গঙ্গা কিনারে রিসর্টটির লোকেশন ভারী সুন্দর। রিসর্টে পৌঁছে কিছুক্ষণ ফটোশ্যুট সেরে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম। তারপর আমাদের প্রি বুক করে থাকা রুমে পৌঁছে ফ্রেশও হয়ে নিলাম। রুমগুলি যাবতীয় আধুনিক ব্যবস্থা সহ সুসজ্জিত এবং প্রতিটা রুমের অ্যাটাচড ব্যালকনি থেকে দারুণ সুন্দর নদীর ভিউ পাওয়া যায়। খোলা বারান্দায় উড়িয়ে নিয়ে যাওয়া হাওয়া আর যতদূর চোখ যায় নদী দেখতে দেখতেই সময় কখন কেটে যায় বোঝাই যায় না। হুগলি নদী এখানে বেশ চওড়া, তাই মাঝে মাঝেই চোখে পড়ে বড় বড় মাছ ধরার ট্রলার ভেসে যাচ্ছে। গঙ্গা কিনারে রিসর্ট বুকিংয়ের যাবতীয় ডিটেলস আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে এটা যেহেতু লাক্সারি প্রপার্টি, এখানে রুম রেন্টটি একটু বেশির দিকেই। ভাড়া শুরু হচ্ছে তিন হাজার টাকা থেকে দিনপ্রতি। খাওয়া দাওয়ার খরচ মেনু কার্ড অনুযায়ী, তবে রুম নিলে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। আরও একটি বিষয় হলো, এটি একটি পেট ফ্রেন্ডলি লোকেশন এবং পার্কিং স্পেসও যথেষ্ট আছে। রুমে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে আমরা চলে এলাম নিচের আউটডোরে। এখানে বাচ্চাদের পার্ক করা আছে এবং সুইমিং পুলেরও ব্যবস্থা আছে। চাইলে সুইমিং পুলে অনেকটা সময় কাটানো যায়।
বুরুলের গঙ্গার ঠিক ওপারেই অবস্থিত গড়চুমুক ডিয়ার পার্ক, একান্ন গেট সহ বেশ কিছু ট্যুরিস্ট স্পট। সকালটা রিসর্টে কাটিয়ে চাইলে বিকেলবেলা ঘুরে দেখে নেওয়া যায় কাছেই অবস্থিত বুরুল বার্ড স্যাংচুয়ারি। তারপর একটি নৌকা ভাড়া করে নদীতে ভ্রমণও করা যেতে পারে। হাতে সময় থাকলে পরদিন বুরুল থেকে গঙ্গা পার করে চলে যান ওপারের গড়চুমুকে। গড়চুমুক ও সংলগ্ন উলুবেড়িয়াতে একে একে দেখে নিন ডিয়ার পার্ক, আটান্ন গেট, আনন্দময়ী কালী মন্দির প্রভৃতি। গড়চুমুকের একটি ডিটেলস ট্যুর গাইড আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে ট্যুর গাইডের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে আবারও দিয়ে দিলাম। সারাদিনে দারুণ হইহুল্লোড় আর জমিয়ে পিকনিক সেরে আমাদের ডে আউটিংটি দারুণ কাটলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন। আমাদের পিকনিকের হইহুল্লোড়ের স্মৃতির কিছু ক্লিপ শেষে রইল। ধন্যবাদ, হ্যাপি ট্রাভেলিং।
भाया लाया सपने हजार तू लाया, ऐसे ऐसे हाँ ऐसे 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 जैसे आया जब से आया सपने हजार तू लाया, ऐसे ऐसे हाँ ऐसे ऐसे ऐसे। सच करके सच करके मेरे सपने सच करके, कहाँ चल दी बच करके, टच करके टच करके टच करके दिल मेरा क्यों स्क्रैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे।
अभी तो पार्टी शुरू हुई है। अभी तो पार्टी शुरू हुई है। अभी तो पार्टी शुरू हुई है।